বিবক্ত কত ধারণা উপলব্ধি করেছেন আপনারা অঙ্গীকারের প্রতি আপনি সদন ধরে গাদিল মুক্ত কিন্তু সেই জন্য হাজার বিন গাসের নরবল চাই তিনিwidehat দৃষ্টি করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন ভিন্ন দি गवर्नमेंट এর কথা বলবেন রাষ্ট্রের পেইনের ক্ষেত্রে কথা বলবেন আপনারা দলের চালুসিদা দিয়ে এসে কথা ভুলে যাবেন এটা একটা পক্ষপাতিত্ব হচ্ছেwidehat বলতে আমি সুযোগ дам آپ کے درپیش سامنے آتے ہور سڀني ڪهاڻين تي پوري ڌيان ڏيو ۽ هماري لاءِ اشنڪا اشنڪا سڀني کي ڏيڻ ۽ اڃا تائين ڪي سڀني کي پورو ڏاڍو پڇڻ هيٺ آهي ۽ ان کي اڃا تائين سڀني کي ڏيڻ ۽ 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 اڃا ت